বছর ঘুরতেই রাজ্যে বিধানসভা ভোট, তার মধ্যে রাজ্যে শাসক রাজ্যপাল সংঘাতকে ঘিরে চাঞ্চল্য তৈরি হলো। ঘটনার সূত্রপাত শনিবার। বিহার নির্বাচনের ফলাফল প্রকাশের পর এসআইআর এর গুরুত্ব নিয়ে কথা বলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর রাজ্যপালকে নিশানা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চাঞ্চল্যকর অভিযোগ করেন তিনি। শ্রীরামপুরের সাংসদ বলেন, রাজভবন অপরাধীদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে, সরবরাহ করা হচ্ছে বন্দুক ও বোমা।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যে অভিযোগ করেছেন তাই নিয়ে আমি আলাদা কোনো মন্তব্য করব না। তার কারণ তিনি একজন সিনিয়র নেতা, তিনি একটা অভিযোগ করেছেন মানে তিনি নিশ্চয়ই সেটা বলেছেন, তার কাছে কোনো সূত্র থেকে কিছু আছে বলে বলেছেন, আমি তার উপর কোনো মন্তব্য করব না। কিন্তু রাজ্যপাল যদি এই লজিক দিতে যান যে Kolkata পুলিশ তো রাজভবনের গেট পাহারা দিচ্ছে, তাহলে তার এই লজিকটা দাঁড়াচ্ছে না। কারণ সেন্ট্রাল ফোর্স পাওয়া, কেন্দ্রীয় নিরাপত্তা পাওয়া লোকজনের কনভয় যখন সটান রাজভবনে ঢুকে যাচ্ছে, তখন তো Kolkata পুলিশ তল্লাশি করার কোনো সুযোগ পাচ্ছে না। ফলে রাজ্যপালের এই যুক্তিটা একেবারে ঠুনকো যুক্তি।
তৃণমূল সাংসদের এই মন্তব্যে নড়ে চড়ে বসে রাজভবন। একটি বিবৃতি জারি করা হয়। জানানো হয়, সুশীল সমাজের প্রতিনিধি, সাংবাদিক মিলিয়ে 100 জনকে রবিবার রাজভবনের দরজা খুলে দেওয়া হবে। এরা খতিয়ে দেখবেন রাজভবনে আদৌ কোনো অস্ত্র মজুত করা আছে কিনা। যদি অভিযোগ প্রমাণিত না হয় তাহলে সাংসদকে ক্ষমা চাইতে হবে বলে পাল্টা দেওয়া হয়েছে।
I'm really flattered that he feels single-handedly I can arm an entire party and in a very clandestine manner hide bombs and ammunition in the Raj Bhavan. But I have a problem with logistics. I was wondering where to keep it. To keep bombs in the cafeteria, my staff said, sir, the food here is better than bombs, so I couldn't store there. And to store criminals as he alleged, I think criminals can be detected not in Raj Bhavan, better go to the party office.
রাজ্যপালকে পাল্টা দিয়েছেন কল্যাণও।
আরে এফআইআর কি, কতগুলো এফআইআর করবেন তবু দেখবো আমি, তবু দিনের পর দিন বলে যাব, যতগুলো এফআইআর করুন, করুন আপনি, করুন আপনি এফআইআর, দেখবো আপনাকে। সংবিধান বিরোধিতা কাজ করলে প্রতিদিন আপনার সমালোচনা করব। Every day I will criticise you. কতগুলো এফআইআর করতে পারেন সেটাই তো ফাইনালাইজ হবে। বুচার অফ the constitution, দালাল, বিজেপির দালাল, বিজেপির চাকর বাকর, তার কাছে আমার শিখতে হবে। আর শুনুন ভাই, আমি chairman standing committee coal and steel ছিলাম 5 বছর, 2009 থেকে 2014। সেই সময় আমি ওকে দেখেছি প্রিন্সিপাল সেক্রেটারি হিসেবে। He is just absolutely an idiot. He is talking like a political man. Is a political agent of Bharatiya Janata Party. পাগল ছাগলদের সমস্ত গভর্নর করে পাঠাচ্ছে দালালি করার জন্য।
কল্যাণের মন্তব্যে চড়েছে পারদ। রাজভবন সম্পর্কে তৃণমূল সাংসদের মন্তব্যে সরব হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে বিরোধী শিবির। শ্রীরামপুরের সাংসদকে মদ্যপ বলেও কটাক্ষ করেছেন কেউ কেউ।
আমি এই পাঁড় মাতাল, রেজিস্টার্ড মাতাল, মদ্যপ এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না। মহামান্য রাজ্যপাল মহোদয়ের ওএসডিকে সকালবেলা বলেছি, he is established and very well known drunkard of the state, please ignore him. Okay governor সাহেবের গুরুত্ব দেওয়া উচিতই নয়। একদম পাঁড় মাতাল, একটা রেজিস্টার্ড মাতাল।
আমি তো মহামহিম রাজ্যপালকে বলবো যে ওনার এগেনস্টে একটি ডিফেমেশনের কেস করার জন্য, মানহানির মামলা করার জন্য। যদি উনি প্রমাণ করতে না পারে তাহলে ক্ষমা চেয়ে নিন। প্রমাণ ছাড়া রাজ্যপালের মতো একটি সাংবিধানিক পদকে নিয়ে যে ধরনের অশিক্ষিতর মতো কথা বলেছে আমাদের সাংসদ, তার তো পদ চলে যাওয়া উচিত। মুখ্যমন্ত্রীরও উচিত এটা দেখা যে বেসলেস। যদি ওনার কাছে প্রমাণ থাকতো, কোনো ভিডিও দেখাতে পারতেন বা কিছু দেখাতে পারতেন, তাহলে আমরা তাও মেনে নিতাম যে হ্যাঁ, রাজ্যপাল সম্পর্কে উনি এই কথা বলছেন। বিনা প্রমাণে এই ধরনের কথা বলা পরিষ্কার হয়ে যায় যে এই ব্যক্তির মানসিক স্থিতি ঠিক নেই, মাথার ট্রিটমেন্টের প্রয়োজন আছে, রাঁচিতে পাঠানোর ব্যবস্থা করা হোক তাড়াতাড়ি।
রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে থাকে Kolkata পুলিশ। রাজভবনে যদি গোলা বারুদ মজুদ থাকে তাহলে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সেই সঙ্গে রাজভবনের দ্বার খুলে দেওয়ায় রাজ্যপালের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। News time.